আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টা অনেকে জানতে চেয়েছেন যে ডায়াবেটিস রুগীরা কি করে হোমিও মানে কিডনি ভালো রাখতে পারবে। কিডনি এখন অনেক রোগে আক্রান্ত হচ্ছে। যাই হোক, তার আগে বলিনি আমার পরিচয়। আমি ডাক্তার প্রকাশ মল্লিক, আমি কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং কিডনি ও হোমিওপ্যাথি চিকিৎসা নামে আমার একটা বইও আছে। ইদানিং আমরা অনেক কিডনি রুগী পাচ্ছি এবং কিডনির যে রুগী অনেক রকম তিন ধরনের রুগী পাচ্ছি। এক ধরনের রুগী হচ্ছে যারা আমাদের পরিচিত পেশেন্ট, তাদের কেউ যদি কিডনির আক্রান্ত হন, কিডনি রোগে আক্রান্ত হন, তারা চিকিৎসা নিচ্ছেন, তাদের কিডনি কিন্তু আর মানে রোগে পরিণত হচ্ছে। আর কিছু রুগী আছে তারা অলরেডি ডায়ালিসিস শুরু করে দিয়েছে, কিন্তু আমাদের কাছে এসছে dialysis not a treatment, it is a management. এবং সেই কারণেই ডায়াবেটিসের রুগীর যখন কিডনি আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক থাকে, তো সেক্ষেত্রে আমরা ওই সব রুগীগুলো ডায়ালিসিসের সংখ্যা কমিয়ে দিয়েছি। কিছু কিছু রুগীর আবার ডায়ালিসিস করতে হচ্ছে না। তবে আজকে যে আমাদের উপজীব্য বিষয়টা সেটা হলো এই যে ডায়াবেটিস রুগীর কিন্তু কিডনি আক্রান্ত হওয়ার সম্ভাবনা, কারণ ডায়াবেটিসের যে লস অফ ফ্লুইড হচ্ছে এবং সেই কারণে তার কিন্তু ওই যে আমাদের নেফ্রন বলে যে কিডনি যেটা ছাঁকনি, তার কিন্তু স্কোরিংটা বেড়ে যেতে পারে, তার জন্য কিন্তু অ্যালবুমিন বেরিয়ে যেতে পারে। আর কিডনি রোগের দুটো সমস্যা হয়, সেটা হচ্ছে ক্রিয়েটিন লেভেলটা বেড়ে যায় এবং সেই সঙ্গে হিমোগ্লোবিনটা কমে যায়। আমরা পেশেন্টকে কিন্তু হিমোগ্লোবিন বাড়াই বাড়িয়ে, এবং এটা একটা মজা হচ্ছে যখনই হিমোগ্লোবিন তার হিমোগ্লোবিনটা কমছে তখনই ক্রিয়েটিনটা বেড়ে যাচ্ছে, আবার যখন হিমোগ্লোবিনটা বেড়ে যাচ্ছে তখন ক্রিয়েটিনটা কমে যাচ্ছে। এই ক্ষেত্রে তাহলে আমাদের হিমোগ্লোবিন সমৃদ্ধ খাবার এবং ওষুধ, হোমিওপ্যাথিতে যে ওষুধ আছে সেই ওষুধগুলো ব্যবহার করা এবং আপনার খাদ্য খাদকের ব্যাপার, আপনার ডায়াবেটিসটাকে মাস্ট বি কন্ট্রোল, সেটা ওষুধ খেয়ে হতে পারে, ব্যায়াম করে হতে পারে, এবং আপনার ব্যায়াম এখানে মাস্ট, খাদ্য খাদক হতে পারে, এবং চিনি এবং নুন সেটা কিন্তু কখনোই খাওয়ার চেষ্টা করবেন না। এবং ব্যায়াম আর তার সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ কিন্তু আপনার এক্ষেত্রে কিন্তু অনেক কার্যকরী ভূমিকা নিতে পারে। এবং এই কিডনির সঙ্গে অ্যালবুমিন নামে একটা প্রোটিন বেরিয়ে যায় এবং সেই অ্যালবুমিন আমরা ইলেকট্রোফোরেসিস করি, অ্যাকচুয়ালি সিরাম লিথিয়াম অ্যানালিসিস করি, এবং আরও কিছু টেস্ট আছে, ইউরিন কালচার করতে পারি, এবং সেইগুলো করে আমরা দেখে নিয়ে অনুরূপভাবে যদি চিকিৎসা করি তাহলে কিডনি রুগী কিন্তু আর মানে ডায়াবেটিস রুগী আর কিডনি রোগে আক্রান্ত হবে না। আর এখানে অবশ্যই বলবো যে রেড মিট খাওয়া যাবে না। রেড মিট খেলে কিন্তু কিডনির কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা।
এবং সেই সঙ্গে ব্যায়াম এবং ব্যালেন্স ডায়েট, এবং যদি তার ইন্টলারেন্স অফ the Lactogen থাকে তাহলে দুধ খাওয়া যাবে না। এবং এক্ষেত্রে ডায়াবেটিস রোগীর জন্য কোলেস্ট্রল অনেক সময় বেশি থাকে, সেক্ষেত্রে আমরা স্নেহ জাতীয় পদার্থ দুধ, ঘি, মাখন খাবো না। তবে টক দই কিন্তু এক্ষেত্রে খুব বেশি একটা ভূমিকা নিতে পারে এবং এটা ক্যালসিয়াম অ্যাবজর্পশন হতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার ডায়াবেটিসটাকেও কিন্তু কমিয়ে রাখতে পারে। এবং আপনার পেটের সমস্যা, আসলে প্যানক্রিয়াসের প্রবলেম হয় ডায়াবেটিস ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে যদি আপনি এই টক দই খান, প্রোবায়োটিক অ্যাকশনের জন্য ভালো ব্যাকটেরিয়াগুলো আপনার স্টোমাকে উৎপাদিত হয়ে আপনার পেটটাকে ঠিক রাখবে এবং সেই সঙ্গে সঙ্গে অন্যান্য শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো ঠিক থাকবে, অপরদিকে যে নিউট্রিশনটাও ঠিক থাকবে এবং তার পরিপ্রেক্ষিতে আপনার যে লিভার যে জুস সিক্রেশন যদি ঠিক করে এবং লিভারে ইরিথ্রোপয়েটিন বলে একটা, মানে কিডনিতে একটা ইরিথ্রোপয়েটিন বলে হরমোন আছে, সেটাকেও কিন্তু নিয়ন্ত্রিত করবে এই সমস্ত শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো, তখন আপনার কিডনি আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যাবে। তবে আরেকটা কথা বলবো যে আপনি তাড়াতাড়ি ঘুমাতে যাবেন এবং সকাল সকাল ঘুম থেকে উঠবেন। Early to bed early to rise makes a perfect healthy and wealthy, এই কথাটা আমরা ভুলে গেছি। এবং সব মিলিয়ে স্বাস্থ্য ভালো রাখার কারণে ক্ষেত্রে শুধুমাত্র ওষুধ খাওয়া নয়, তার সঙ্গে আপনার ডায়াবেটিস কন্ট্রোল রাখা, ব্যায়াম করা, মর্নিং ওয়াক করা, যদি সম্ভব না হয় ইভিনিং ওয়াকও করতে পারেন, কিন্তু ওয়াক মাস্ট। এবং এটা ভাবতে হবে যে আমাকে নাড়াচাড়া করতে হবে। আর খাদ্য আমরা সকালে কম ব্রেকফাস্টটা হেভি করব, দুপুরে খাওয়াটা স্বাভাবিক করব, রাত্রে একদম টেবিলের খেতে রেখে উঠে পড়বো। তাই সেই ক্ষেত্রে বলবো যে আমরা যদি আমাদের এই সব নিয়মগুলো মেনে চলি, ডায়াবেটিস কন্ট্রোল রাখি, তাহলে কিন্তু কিডনি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে যাতে কিডনি রোগে আক্রান্ত না হয়, এবং আরেকটা কথা এখানে বলতে বাধ্য হচ্ছি, মানে জানি না এটা কি অপ্রাসঙ্গিক হবে কিনা, এখন কিন্তু কিডনি রোগী বাড়ছে এবং তার কারণ আমরা সবাই চালাক হয়ে গেছি। কি চালাক হয়ে গেছি না, ডাক্তারবাবু ওষুধ লিখে দুটো করে বড়ি পনেরো দিন খাবেন, তিন দিন পরে কমে গেল আর খেলেন না। ডোজ কমপ্লিট না করার কারণে এটা কিন্তু ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে গিয়ে আপনার কিডনির উপরে চাপ পড়তে পারে। এবং গ্রামের দিকে অনেক সময় এরকম দেখা যায় যে তারা কিছু ডোজ কমপ্লিট করে না এবং সেক্ষেত্রেও কিন্তু এই কিডনি রোগের সম্ভাবনা থাকে। তাই আপনাদের কিডনি রোগ ভালো থাকুক। এবং এই কিডনি রোগী, আজকে এই ভিডিওটা করলাম এই জন্যে, কিডনি কিন্তু অনেক সময় ট্রান্সপ্লান্টেশন করতে হয়, তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা খরচা হয় এবং তারপরেও সেটা যে ভালো হবে বা ভালো থাকবে, এবং কিডনি পাওয়াও খুব কঠিন, শুধুমাত্র কিডনি পেলেই হবে না, তার রক্তের সঙ্গে, তার সেলের সঙ্গে, তার ক্রোমোজোমের সঙ্গে সেগুলোকে ম্যাচ করাতে হবে। তাই সেই অবস্থায় যদি না যায়, আমরা যদি একটু সচেতন হই তাহলে আমাদের কিডনিকে রক্ষা করে দিতে পারবো। এবং আমাদের কাছে কালকে একটা পেশেন্ট এসছে যার একটা kidney undeveloped, that is a congenital. সেক্ষেত্রে ট্রিটমেন্ট করার দরকার এই কারণেই যে যদি ওই যেটা কনজেনিটাল ড্যামেজ আছে যদি আমরা ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু ওই কিডনিটার উপরে চাপ পড়ছে, কম চাপ পড়বে, ফাংশন অফ the kidney তাকে আমরা নর্মাল রাখতে পারি, তার প্রেক্ষিতে পেশেন্ট ভালো থাকে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।